১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা হয়েছে। অনেকেরই দাবি, আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবার এ নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সভার সূত্র দিয়ে প্রার্থীরা দাবি করেছেন, এনটিআরসিএতে সভা চলছে, আজ অথবা আগামীকাল ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। যদিও প্রার্থীদের এ দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে NTRCA। NTRCA কর্মকর্তারা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ায়, ফল প্রকাশ নিয়ে যে তথ্য ছড়ানো সেটিও গুজব। একটি চক্র কোনো একটি উদ্দেশ্য নিয়ে এ ধরনের গুজব ছড়ায়, ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। জানতে চাইলে NTRCA সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজকের সভা আমাদের রেগুলার মিটিং, চলতি সপ্তাহে ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই বলেও জানান তিনি। কবে নাগাদ ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এটি নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব না, আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা ১২ ও ১৩ জুলাই অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নেন ৩,৪৮,০০০-এর কিছু বেশি প্রার্থী। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিধিমালা অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এ পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা।